দ্বিতীয়বার বাবা হবার খবরের পর পেরিয়ে গেছে 6টা মাস। এবার বুমেরাং রিলিজের সাথে সাথে প্রকাশ্যে আনলেন ছোট্ট ছেলেকে। কথা বলছি রোনভের সম্বন্ধে, অর্থাৎ জিতের পরিবারের নতুন সদস্যকে নিয়ে। জিতকে বরাবরই খুব কম দেখা যায় কোনো ফিল্মি পার্টি বা প্রিমিয়ারে। তার সিনেমা মুক্তি পাওয়ার সময়তেই তাকে সাংবাদিকদের মুখোমুখি হতে দেখা যায়, নইলে স্ত্রী, কন্যা, ছেলে আর পুরো পরিবার ঘিরেই অভিনেতার জীবন। তবে এতগুলো মাস পর ছেলেকে প্রকাশ্যে আনলেন তিনি। তার ভক্তরা এতদিন অপেক্ষা করেছিল প্রিয় নায়কের ছেলের মুখ দেখার জন্য। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটেছে। নায়ক Jeet তার সোশ্যাল মিডিয়ায় ছেলের 3টি ছবি শেয়ার করেছেন। একটায় দেখা যাচ্ছে তার ছোট্ট ছেলে পায়ের ওপর পা তুলে মিষ্টিভাবে শুয়ে আছে। দ্বিতীয়টায় মেয়ে, স্ত্রী ও ছেলেকে একসাথে নিয়ে আছেন নায়ক। আর তৃতীয়টা পুরো মাদনানি পরিবার তাদের নতুন সদস্যের সাথে। গত কয়েক মাসে টলিপাড়ায় একটার পর একটা সুখবর। মা বাবা হয়েছেন ঋদ্ধিমা ঘোষ ও গৌরব চক্রবর্তী। দ্বিতীয়বারের জন্য মা বাবা হয়েছেন শুভশ্রী ও রাজ। তবে জিতের ছেলের ছবি প্রকাশ্যে আসতেই তাকে সবাই ভালোবাসা আর শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দেয়।